ও খাগুরে গুনইছে বেকুব নাম্বার ওয়ান, ও খাগুরে গুনইছে বেকুব নাম্বার ওয়ান। আরে হে দিন দেখছি গোপাল দিতে বেসের খিলি হান, ও কাগুরে গুনইছে বেকুব নাম্বার ওয়ান, ও কাগুরে গুনইছে বেকুব নাম্বার ওয়ান। আরে ও আজ মাহফিল না হুনিয়া হুনে মোবাইলের গান, ও কাগুরে গুনইছে বেকুব নাম্বার ওয়ান। ঠিক না বেটি? হি গুণ কেনে বেকুব হইছে আন্ডা যদি কই, আঙ্গ হিসে ছুটব হি গুণ লাডি সোডালই। হি গুণ কেনে বেকুব হইছে আন্ডা যদি কই, আঙ্গ হিসে ছুটব হি গুণ লাডি সোডালই। আবার জোড়া তালির প্যান্ট পরিয়া দেখাই যে হ্যাসান, আরে জোড়া তালির প্যান্ট পরিয়া দেখাই যে ফ্যাশন, ও কাগুরে এগুলো সে বেকুব নাম্বার ওয়ান।
الرحمن الرحيم وإنك على خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই করে বাছাই করে মহব্বত করে ভালোবেসে দিনের মজলিস বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, এর জন্য শুকরিয়া আদায় করি। জবান খুলি বলে আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গা আপনারা এসেছেন যে জায়গাটার মধ্যে আসলে বান্দা বসতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহগুলো মাফ করতে দেরি করেন না। সুবহানাল্লাহ বললে লাভ না লস? জোরে বলেন সুবহানাল্লাহ বললে লাভ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহর সওয়াব দ্বারা মিজানের পাল্লাটা ভরপুর করে দেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে উত্তম চরিত্র দিয়ে, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যার চরিত্র সার্টিফিকেট আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। পৃথিবীতে যত নেতা আছে, যে যত বড় নেতা দাবি করুক না কেন, আমি এই, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এই, আমি সেই, আপনি যেই দেশের হোক, আমেরিকার হোক, রাশিয়ার হোক, ভারতের হোক, মোদির হোক, তাদের আদর্শ, তাদের চরিত্র যদি আপনি চরিত্রবান হন তাহলে আপনি জান্নাতে যাইতে পারবেন না।
এই দেশের হোক, ভারতের হোক, মোদির হোক, তাদের আদর্শ, তাদের চরিত্র চরিত্রবান হন, তাহলে আপনি পারবেন না।
কিন্তু আপনার আমার নবীর চরিত্রে চরিত্রবান যারা হবে তারা জান্নাতি।
কিন্তু আপনার আমার নবীর চরিত্র যারা হবে তারা জান্নাতে।
যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার, আপনার আমি এই দুনিয়ার জমিনের মধ্যে এসেছি, আপনাকে আমাকে কিভাবে জাহান্নাম থেকে মুক্ত করা যায়, কিভাবে জান্নাতে নেওয়া যায়, আপনার আমার নবী এই জিনিসগুলো আপনাকে আমাকে শিক্ষা দেয়া গেছে।
আপনার আমি এই দুনিয়ার জমিনের মধ্যে এসেছি, আপনাকে কিভাবে জাহান্নাম থেকে মুক্ত করা যায়, জান্নাতে নেওয়া যায়, আপনার আমার নবী এই জিনিসগুলো আপনাকে আমাকে শিক্ষা দেওয়া গেছে।
এই জন্য পৃথিবীর মধ্যে নবীজির চরিত্রে চরিত্রবান হওয়ার জন্য, নবীজির আদর্শ আদর্শবান হওয়ার জন্য আপনার আমি যখন একসাথে চলাফেরা করব, নবীজিকে অনুসরণ অনুকরণ করে যখন চলব, তখন দেখবেন চারিদিক দিয়া বাতিল দলগুলো আপনাকে আমাকে নবীজির সুন্নত থেকে, নবীজি থেকে দূরে সরানোর জন্য, ইসলামী দল থেকে দূরে সরানোর জন্য, ওলামায়ে কেরামের থেকে দূরে সরানোর জন্য বাতিল দলগুলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সবাই একত্রিত হইয়া মুসলমানের উপর আক্রমণ করার জন্য চেষ্টা করবে।
এই জন্য পৃথিবীর মধ্যে হওয়ার জন্য, নবীজির আদর্শ আদর্শবান হওয়ার জন্য আপনার আমি একসাথে চলাফেরা করবো, নবীজিকে তখন দলগুলো আপনাকে আমাকে
বলেন ঠিক না ঠিক? মুসলমান এমন জাতি, মুসলমান কোন কাফের বেঈমানকে ভয় পায় না। মুসলমান জীবনের জন্য জীবন দিতে পারে, মুসলমান কোরআনের জন্য জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, ইসলামের জন্য রক্ত দিতে পারে। এই বাংলার জমিনের মধ্যে ইসলাম কায়েম করার জন্য আপনাকে আমাকে কখনো যদি ইসলামী দলগুলো রক্ত দেওয়ার জন্য, জীবন বিলিয়ে দেওয়ার জন্য যদি ডাক দেওয়া হয়, কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেয়। আপনার আমার নবীর চরিত্র এত সুন্দর ছিল যে আপনার আমার নবী একদিন মসজিদে নববীর মধ্যে বসে রয়েছে, একজন তাওরাত কিতাবের হাফেজ ইহুদি আসিয়া কেবলামুখী হইয়া দাঁড়াইয়া প্রস্রাব করে দিছে। কন্যা মসজিদের ভিতরে যদি কেউ প্রস্রাব করে আপনারা কি বসে থাকবেন না দৌড়াইবেন? জোরে কথা বলেন। যখন সাহাবায়ে কেরাম একে একে সবাই মিলে ওই ইহুদিকে মারতে গেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, না, তোমরা মারতে পারবে না। নবীজি চিন্তা করলেন, এখানে একশো সাহাবী আছে, একজনে যদি একটা করে ঘুষি মারে এই লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। আপনার আমার নবী বলেছেন, না, তাকে প্রস্রাব করতে দাও। প্রস্রাব করেছে, ওই লোক প্রস্রাব করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে ডাকতে বলেছে, ও বেলাল, তুমি বালতি নিয়ে আসো, পানি নিয়ে আসো, আমি তার প্রস্রাব পরিষ্কার করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাব পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে আল্লাহ রসুল বললেন, তুমি জানো না এটা মুসলমানের মসজিদ, আল্লাহর ঘর, এই ঘরের মধ্যে আমরা নামাজ পড়ি। তো হুজুর আমি সবে জানি, এটা যে মসজিদ, আপনি যে শেষ নবী, এটা যে কেবলা, এটা যে আল্লাহর ঘর, আমি সব জানি। আমি তাওরাত কিতাবের মধ্যে পড়েছি যে শেষ নবী হবে তার চরিত্র সুন্দর হবে, তার সাথে খারাপ ব্যবহার করলে সে ভালো ব্যবহার করবে। কিন্তু আমার উচিত ছিল আমি গুছি আমার থাপ্পড় খাওয়ার, কিন্তু আপনার সাহাবায়ে কেরামদেরকে আপনি নিষেধ করে দিয়েছেন কেউ যেন থাপ্পড় না মারে। এই জন্য আমি আপনার থাপ্পড় আপনি আমাকে মারেন নাই, তাতে বোঝা গেছে আপনি শেষ নবী, আপনার চরিত্র সুন্দর, আপনার আদর্শ আদর্শবান, অতএব আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবীর চরিত্রে চরিত্রবান হবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনেন, আপনারা অনেকেই অনেক দান করেছেন, আমিও মাঝখানে একটু পানি খেয়ে নিলাম। যদি আপনারা চান আসো, মোটামুটি এখনো আবার দু চার ঘন্টার জন্য ব্যাটারি চার্জ হয়ে গেছে আমার। তো শোনেন, তো আপনারা কিন্তু অনেকেই উঠে গেছে, এটা কিন্তু দৃষ্টিগত। আপনারা কি রাগ করেছেন? এই যে অনেকেই অনেক টাকা পয়সা দান করেছেন, এটা একমাত্র দ্বীনের স্বার্থে, আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আল উলুকান্দি,
উলুকান্দি ফজুলা পাঁচ হাজার টাকা।
উলুকান্দির ফজুলা পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, সবাই বলেন আমিন।
উলুকান্দি সুরজ মাস্টার এক হাজার টাকা।
সুরজ মাস্টার সাহেব উলুকান্দির এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক। সদাসদি হারুন হাজি পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক, সবাই বলেন আমিন।
হারুন হাজি
শোনেন, কেউ উঠবেন না, এই উঠবেন না।
লক্ষ্মীকান্দি।
যদি আল্লাহ হায়াতে বাঁচায়, আগামী বছর যদি আমি আসি, কে কে রাগ করবেন, খুশি হবেন কে কে? দেখি ডাইনে বামে দেখেন তো কে হাত তোলেন, হ্যাঁ হাতটা আস্তে করে ধরে উঠে দেন। হ্যাঁ, এই উঠে রাখেন আধা মিনিট। বলেন, হে আল্লাহ, এই দুই হাত দ্বারা অনেক মানুষকে মাটি দিয়েছি। আল্লাহ, দুই হাত দ্বারা অনেক মানুষকে কবরে শোয়াইছি। আল্লাহ, এই দুই হাত দ্বারা অনেক অন্যায়, অপরাধ, গুনাহ করেছি, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দিন। আজকে এই দুই হাত দ্বারা একটা ভালো কাজ করার নিয়ত করেছি, এই উসিলায় আপনি আমাদেরকে দুই হাজার চব্বিশ সালে সব গুনাহগুলি মাফ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকে যার যার দুই পকেটে হাত ঢুকান, যার পকেটে যা আছে সব দেন। বিসমিল্লাহ। যাই রুমাল লয়ে যান।
আমাদের সভাপতির যুব সমাজ, হ্যাঁ, মোহাম্মদ
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই উঠেন, কয়েকজন উঠেন তাড়াতাড়ি।
মোহাম্মদ
এরপরে আমি গজলটা গাইতে আসি।
মোহাম্মদ মহিবুল ইসলামের নেতৃত্বে আমাদের যুব সমাজের, হ্যাঁ, একশো দশ বস্তা সিমেন্ট দিব আমরা মাদ্রাসার জন্য।
কোন কোন কোন? হ্যাঁ, যুব সমাজ একশো দশ বস্তা সিমেন্ট। আল্লাহু আকবার।
মহিবুল ইসলামের
মহিবুল ইসলামের নেতৃত্বে আল্লাহ তাআলা এই দানকে কবুল করুন। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যার যা আছে সব দিয়ে দেন, যার যা আছে সব দিয়ে দেন।
আব্দুল করিম ভাই দুই হাজার।
আব্দুল করিম ভাই দুই হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুন। জোরে বলেন আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।